একদিকে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী, অন্যদিকে জামাত শিবির স্লোগান রাজাকার রাজাকার, সেই স্লোগানে বাম সংগঠনের নেতাকর্মীরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি টিএসসি থেকে এবং এই মুহূর্তে একটি উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই টিএসসি এলাকায়।
শিবিরের ঠিকানা,
আমরা কিভাবে নেব?
এবং স্যার, আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো যে এখানে লাগানো হচ্ছে, এটা তো স্যার আপনারা জানতেন।
৭১ হারেনি, হেরে গেছে একাত্তর হারেনি, হেরে গেছে ৭১, ৭১ হারেনি, ২৪ হারেনি, হেরে গেছে রাজাকার। ৭১-এর শত্রু যারা, বাংলাদেশের শত্রু তারা, মাটি মোহন না, রাজাকারের হবে না।
হবে না।
মা মাটি মোহনা। আমার মা।
রাজাকারের হবে না।
গোলাম আজমের হবে না।
আমার মাটি আমার মা।
নিজামীদের হবে না।
আমার মাটি আমার মা।
আলবদরের হবে না।
আমার মাটি আমার মা।
রাজাকারের হবে না।
আমার মাটি আমার মা।
পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটির সভাপতি।
আমার মনে হয় তুমি একটু কথা কম বলো, আমাকে কাজ করতে দাও।
স্যার, উনি তো পরিচয়টা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
দাঁড়াও, বলেছো, আমরা খুলে ফেলেন।
স্যার, আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না?
হতেই পারে।
হতেই পারে, হতে পারে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব?